94 মিটারের বিশাল ছক্কা সাকিব আল হাসানের ব্যাটে। ডাউন the উইকেটে এসে মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা তো চোখে লেগে থাকার মতো। বিপর্যয়ের মাঝে দাঁড়িয়ে দুর্দান্ত ফিফটি হাঁকিয়ে রিয়াদের সেই চেনা উদযাপন যেন আবারও বোঝানোর চেষ্টা, আমি কিছুই করিনি, সবটাই সৃষ্টিকর্তার অবদান। সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে এগিয়ে চলেছেন রিয়াদ। তার ব্যাটে আরও একবার মন্ত্রমুগ্ধ টাইগার ভক্তরা। মাত্র 15 রানে 3 উইকেট হারিয়ে দল যখন বিপদে, মাহমুদুল্লাহ রিয়াদ প্রাচীর হয়ে দাঁড়ালেন আরও একবার। 38 বছর বয়সী এই অভিজ্ঞ ব্যাটার যেন জুনিয়রদের হাতে কলমে দেখিয়ে দিলেন কিভাবে T20 ব্যাটিংটা করতে হয়। কখনো শান্ত, কখনো বা সাকিবের সাথে জুটি গড়ে দলকে দেখালেন আলোর পথ। রিয়াদের সাথে সাকিবের জুটি জমে ওঠে বেশ। এমন সময় উইকেট হারিয়ে ফেলেন টাইগার অলরাউন্ডার, তাই তো নিজের ওপরই যেন মেজাজ হারান তিনি। রিয়াদের ধামাকার পর শেষ দিকে পাওয়ার হিটিংয়ের ঝলক দেখান জাকের আলী অনিক। দুর্দান্ত ক্যামিওতে দলকে এনে দেন চ্যালেঞ্জিং টোটাল। যদিও টাইগারদের জন্য শুরুটা ছিল বড্ড কঠিন। হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামে টাইগাররা। টস জিতে শান্তদের ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় জিম্বাবুয়ে। তবে ব্যাটিংয়ে নেমে শুরুতে মোটেই সুবিধা করতে পারেননি বাংলাদেশের ব্যাটাররা। পাওয়ার প্লের মাঝেই হারিয়ে ফেলেন 3টা উইকেট। ফর্মে থাকা তানজিদ তামিম এদিন ভালো শুরু পাননি। মুজারাবানির বলে পুল করতে গিয়ে ঠিকঠাক টাইমিং মেলাতে পারেননি, ফলে বাউন্ডারির জায়গায় দিয়ে ফেলেন সহজ একটা ক্যাচ। 5 বল থেকে মোটে 2 রান করেন এই ব্যাটার। আরেক ওপেনার সৌম্য সরকারও বেশিক্ষণ টিকতে পারেননি। মিরপুরের উইকেটে টার্ন কাট করতে গিয়ে টপ এজ হয়ে সৌম্য ধরা ফিল্ডারের হাতে। ফেরার আগে করেন 7 বল থেকে মাত্র 7 রান। বেনেটের অফ স্পিনে এক্সট্রা বাউন্স, তাতেই তালগোল পাকিয়ে ফেলেন তাওহিদ হৃদয়। উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে ধরেন সাজঘরের পথ। তার ব্যাট থেকে আসে 6 বল থেকে মাত্র 1 রান। দলের এমন বিপর্যয়ের মধ্যে শক্ত হাতে হাল ধরেন সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ ও অধিনায়ক নাজমুল শান্ত। বাউন্ডারি দিয়ে রানের খাতা খোলেন রিয়াদ। পরের দুটো বলে 4 হাঁকিয়ে পূরণ করেন বাউন্ডারির হ্যাটট্রিকও। অপর প্রান্তে থেকে দারুণ সঙ্গ দিতে থাকেন নাজমুল শান্ত। 69 রানের দারুণ একটা জুটি ভেঙে যায় শান্তর বিদায়ে। 28 বল থেকে 5 4 ও 1 ছক্কায় তিনি করতে পারেন 36 রান। রিয়াদ আর সাকিব মিলে গড়ে তোলেন 39 রানের জুটি। সাকিব ফেরেন 21 রান করে আর ফাইটার রিয়াদ বিদায় নেন 54 রান করে। রিয়াদের ব্যাটেই লড়াকু পুঁজির স্বপ্ন দেখে Bangladesh. Adnan Ahmed, BDCricTime.